আপনাকে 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 অনেক আমি যে জানতে আপনাদের সঙ্গে জামায়াতি ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতা এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এ ধরনের পূর্ণ বক্তব্যগুলি কি প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে যারা মুক্তি সাইফুল গুদ আহমদ যত মহাশয় ধন্যবাদ শুকরিয়া কাাপন আমাকে কিও বর্জন করার জন্য বলেন এই যে আপনি এটা বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কাছে আসে তারপর যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে না প্রত্যাখ্যান করছে দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দব ব্যাপারে আহলে সুন্নত জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ ইস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত ইস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আস এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন এক কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোন অবস্থায় পিস্তা হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোন অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় আর যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে। ঠিক আমরা মনে করি প্রত্যেক প্রত্যেকান অবস্থানে থেকে কোন এক বিষয়র উপরে আমরা ঐক্যমত হতে পারি। ওকে। দোরিয়ান এম দোরিয়ান এম আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে তার মানে এই নয় হুম। যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে হুম ইসলাম কবুল করে আমাদের ব্যাপারে আসছে ব্যাপারটা এরকম না রাইট অরানিক বিষয়র উপরে ঐক্যমত সেই বিষয়র উপরে তারা ঐক্যমত পোষণ করা জড়িতস ওকে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের মধ্যে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্যটাদের আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখে সে প্রত্যেক প্রতিlobe অবস্থায় আছে ওকে বাকি আগামি বাংলাদেশকে কে গড়ার জন্য হুম জাতিকে জন্য জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনে সমঝোতা করে আমরা তাদের করতে রাখবো ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই আমরা ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কীভাবে সংগৃহীত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়

নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যার মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজান কোম্পানি আছে আমার নিজে বিক্রিলাস আমি ব্যবসায় কিছু সময় দি আমার সময় আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যাকে কোথায় থাকব কাকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে কাজী আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারেন রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা এটা তো আমার প্রশ্ন দেখেন আমরা দেই নেই না আচ্ছা যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে আমাদের আমিরও এক লক্ষ টাকা দিতে হয়েছে নিজের পয়সা গেছি নিজের পয়সা আসছি কিন্তু সম্মেলন কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো না 50 লাখ প্রায় কত টাকা খরচ 50 লাখ টাকা আচ্ছা তো বাকি টাকা কয়রাত কত টাকা বাকি টাকা সব নিজেরা প্রত্যেককে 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 আপনারা প্রত্যেককে যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন তাই তো প্রত্যেককে টাকা দিয়ের্ষে আবার নিজেরটা খেয়েছে নিজের পয়সা চলে গেছে আচ্ছা চাদা এবং ইয়া নন জি তা

আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নিই দুই টাকার মধ্যে পার্থক্য অবশ্যই পার্থক্য আছে না পার্থক্য এখানে দাঁড়া বুঝুন আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন আমি জোর করা দূরে থাক কারণ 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 যা চাই আপনি সব বলবেন দাদা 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 জোর করা দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনায়েকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটি আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা পার্টির প্রধান হিসাবে যদি কেউ ব্যক্তিগত হাবিয়া দেয় হম সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমির খরচ বিশাল হওয়া মানে যে টাকাটা আপনার যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহাব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম ছাত্র উস্তাদ দেয় হুম যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার হচ্ছে অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুন্তি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো হুম হুম তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনারা যদি কিছু হাদিয়া দেয় সেটা সরকারকে জানাতে হবে কিনা করে না অল অফ ফরসা মা আপনাকে জানাতে হবে ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এটা না কথা বলি এই যে মা এই যে চরমনায় মাফিলা হয় যে এই চরমনার মাফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার समस्त আয় ও মাদ্রাসা আচ্ছা সব মাদ্রাস ওকে এখান থেকে আমার এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেই না কারণ কোন সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি